হাই এভরিওয়ান, আজকে সানডে, আজকে আমার অফিস ছুটি। তো মোটামুটি এক মাসের মতন আমরা, মানে আমি আর মা দক্ষিণেশ্বর যাওয়া হয়নি আমাদের। তো আজকে আবার যাচ্ছি আমরা দক্ষিণেশ্বর, তার জন্য আমি আজকে রেডি হব। আর কি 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 পরবো সেটা তোমাদের আগে দেখাই, বাট তার আগে দেখাই, পান খেয়েছি, বহু বছর পর পান খেয়েছি। আমি পান খেতে অতটা পছন্দ করি না, বাট ভাই যেহেতু এনেছে কিনে তো খেয়েছি, বেশ ভালো লাগলো, মিষ্টি মিষ্টি পান। তো যাই হোক, এসব কথা বাদ দাও, এখন আমি রেডি হব, সেটাই তোমাদের কাছে প্রেজেন্ট করব।
হ্যালো গাইস, আমিও আছি।
মা পাশ থেকে কথা বলছে। আমি আগে রেডি, আজকে ভাবছি হালকা একটু মেকআপ করবো, মানে আমি তো খুব একটা মেকআপ করি না, মেকআপ করবো না, মানে একটু ডার্ক সার্কেলগুলো হাইড করার জন্য যদি আমি দেখছি কি করা যায়। বাট ইয়া, তার আগে চলো আগে আমি কি পরবো সেটা তোমাদেরকে আগে দেখাই। ওয়েট, এই যে এই টপটা পরবো, তার সাথে এই যে মিন্ত্রা থেকে যে প্যান্টটা, সরি প্লাজোটা কিনেছিলাম সেটা পরবো। এখনও ট্যাগ খুলিনি, এটা আজকে পরবো, দেখা যাক। ঠিক আছে, আগে আমি ড্রেসটা পরে নিই, তারপর আসছি। আমি ড্রেস পরে নিয়েছি, আর এটা হচ্ছে আজকে আমার আউটফিট। এটা না একটু প্রচণ্ড টাইট বলে এখানটা এরকম লাগছে। যাই হোক, এটা আমার ড্রেস, কেমন লাগছে একটু? যাই হোক, এবার আমি রেডি হই। আমি হয়ে গেছি রেডি। খুবই বোধহয় অদ্ভুত লাগছে, জানি না কীরকম লাগছে। যাই হোক, অনেকটা দেরি হয়ে গেছে, এটা পরে নি। রিসেন্টলি my favourite, ঠিক আছে? ঘড়িটা মানে এবার বেরোই, বেরিয়ে দেখা হচ্ছে, ঠিক আছে? নাহলে ওরা চেঁচামেচি করছে। Okay fine, bye bye bye. আমার ভাইয়ের সাথে গেলে আমি একটা ফোঁটাও সাজতে পারি না, একটুখানি সেজেছি তাতেই সমস্যা। সমস্যা কি? মুখে ছিঁড়ি দেখো, মুখে ছিঁড়ে দেখলে ভূত পালাবে।
ও কোথাও গেলে কোনোদিন মুখটা ঠিক করে যায়নি।
হাসতে শেখে না। ও হচ্ছে আমাদের ড্রাইভার, আমাদের ড্রাইভার।
আর এই যে আমরা হাইওয়ের রাস্তা ধরে নিয়েছি, এবার আমরা যাচ্ছি। আর হাইওয়ে দিয়ে যেতে আমার যে কী ভালো লাগে, মানে আমার মনে হয় হাইওয়ে দিয়ে যাওয়া অনেকটা সেফ, যদি নিজে ভালোভাবে চালাও, সেফ ড্রাইভ করো, হাইওয়ে দিয়ে যেতে কোনো অসুবিধা নেই। তুমি তোমার মতন যাবে, বাকিরা বাকিদের মতন যাবে, কোনো কিচ্ছু ঝুট ঝামেলা নেই। তো যাই হোক, আমরা মোটামুটি যাচ্ছিলাম, আর আমি রাস্তাগুলো একটু দেখাচ্ছিলাম, আর আমি আর মা ভাই মিলে একটু গল্প করতে করতে যাচ্ছিলাম। অ্যাকচুয়ালি গল্প করতে যাচ্ছিলাম, ভাই একদম মানে এত সিরিয়াস মুডে যাচ্ছিলো, ওটা নিয়ে আর কি একটু আমাদের মধ্যে গসিপ হচ্ছিলো, ভাইকে নিয়ে হাসাহাসি হচ্ছিলো, এই আর কি। এই করতে করতেই মোটামুটি রাস্তা চলে এসেছিলাম। আর আরেকটা হচ্ছে কথা, আমরা দক্ষিণেশ্বর এইবারে আমরা মোটামুটি এক মাস প্লাস হয়ে গেল তারপরে যাওয়া হচ্ছে, বর্ষাকালের সময়টা করে থেকে যাওয়া হয়নি।
আর এই দেখো গল্প করতে করতে চলে এসেছি আমরা দক্ষিণেশ্বরে। এখান থেকেই না অনেকটা সুন্দর লাগে দক্ষিণেশ্বর মন্দিরটা দেখতে। ফোনে যতটা ভালো লাগে তার থেকে মানে এই যে দেখছি, এই যে প্রায় এসে গেছি, এই ব্যাপারটা খুব ভালো লাগে। আর তার সাথে গঙ্গাও চলে এসেছি, আমরা নমস্কার করে নিচ্ছি। আর আমি মাকে বললাম, মা প্লিজ গঙ্গা এসেছে যখন নমস্কার করে নাও। তো মাকে আমি বলাতে মাও নমস্কার করে নিল। মোটামুটি আমরা এই যে চলে এসেছি, মা কি বলবো। আর এই যে আমরা চলে এসেছি, ভাই গেছে গাড়ি পার্কিং করতে, আর আমি বললাম ঠিক আছে আমরা তো তখন হেঁটে হেঁটে একটু এগোই, ও তো তখন গাড়িটা পার্ক করে আসুক। আর এই যে আমরা এসে গেছি। আর কি বলবো, ও হ্যাঁ, মানে তোমরা ভাবতে পারবে না দক্ষিণেশ্বরে কী বিশাল ভিড় হয়েছিল, এত মারাত্মক ভিড়। উফ, মানে অ্যাকচুয়ালি কালী পুজোর আগেটা করে জাস্ট গেলাম না, এক সপ্তাহ আগে করে, তাই এত ভিড়। আর এই যে আমাদের শ্রীরামকৃষ্ণের বাণী, যত মত তত পথ।
আমাদের ড্রাইভারের সাথে হেঁটে হেঁটে যাচ্ছি। ও এত লজ্জা পায়, মানে এত লজ্জা পায়। যাক এখন যা। ও বাবা, মারাত্মক ভিড়, প্রচুর ভিড়। দাঁড়াও দেখাই কি করে পুজো দেবো। হ্যাঁ
এই দেখো বলেছিলাম কীরকম পরিমাণ ভিড়, এইখানে তো তাও দেখা যাচ্ছে, মানে ভিতরে আরও বিশাল ভিড়।
পুজো দিতে পারবো তো? ও বাবা, তো মারাত্মক ভিড়। হ্যাঁ হ্যাঁ গো, এত ভিড় কেন আজকে? কি আছে এখন? আরে অন্য রবিবারও এত ভিড় হয়নি, মানে এবারে তো অত্যাধিক ভিড়। দেখা যাক কখন পুজো দিয়ে কমপ্লিট করা যায়।
হ্যাঁ এই যে এখানে আমার পুজো দেওয়া হয়ে গেছে। আমি গিয়েছিলাম ফোন ব্যাগগুলো আনতে, আর মা ভাই গিয়েছিল জুতোগুলো আনতে, because এখন তো সব আলাদা আলাদা জায়গায় হয়ে গেছে। তোমার ফোন ব্যাগ দেওয়া জানো সবাই, তো এটাই। আর আজকে একটা খুব একটু অন্যরকম জিনিস দেখলাম, সেটা হলো আমরা যখন পুজো দিয়ে ফেলেছি, পুজো দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ আমরা বসে থাকি মন্দিরের ভেতরেই, আমরা কিছুক্ষণ বসে থাকি, নিজেদের মতন গল্প করি, একদম সব কিছু থেকে ডিট্যাচ থাকি, ফোন টোন তো হাতের সামনে থাকেই না। তো এটাই হয়েছিল। তো আর ওখানে হয়েছিল, ওখানে না একটা প্রজেক্টর দিয়ে সব মা কালীর নানান রকম কথা হচ্ছিলো, মন্দিরের মধ্যেই প্রজেক্টর রিফ্লেক্ট করছে, ওখানে সব রকম বলা হচ্ছে, সব রকম শোনানো হচ্ছে। খুব ভালো লাগছিলো। বেশ কিছুক্ষণ 15-20 মিনিট মতন ওখানেই বসেছিলাম। ওখানেই আরও বাকিরাও বসেছিল, সবাই আমাদের মতনই বসে ওগুলো দেখছিল। অ্যাকচুয়ালি আমরা তো মানে আমি কখনো জানি না ওইভাবে কালী পুজোর আগেটা করে এই এত কিছু সুন্দরভাবে দেখানো হয়, শোনানো হয় বলে।
খুব ভালো লেগেছে এই ফার্স্ট টাইম। আচ্ছা, তারপর আমরা খেতে চলে এসেছিলাম। আর এখানে ফার্স্টে আমরা নিয়েছিলাম দই বড়া, তারপরে নিয়েছিলাম ছোলে ভাটুরে। হ্যাঁ, ছোলে ভাটুরেই নিয়েছিলাম, না না হ্যাঁ, ওই কচুরি আর ছোলে ভাটুরে, এই তিনটেই নিয়েছিলাম। আর এখানের খাবারগুলো খুব সুন্দর, এর আগের বারেও যখন আমি খেয়েছি খুব ভালো হয় আর কি।
খাওয়া দাওয়া হয়ে গেছে। আর আমার ভাইয়ের সাথে যদি কোথাও কেউ বেরোয় না, ওকে তেল কেউ তুলে দিতে হবে ওকে, মানে ও নিজে তুলবে না, ও নিজে নিয়ে এসেছে, এটাই আমাদের খুব ভালো। ও নিজে তেল তুলবে না, ওকে কাউকে তেল তুলে দিতে হবে।
গাড়ি আমাদের, ড্রাইভার আমাদের, তেল তো তুলতে হবে।
আশ্চর্য মানুষ একটা, ও শুধু বলবে তেল তুলে দেবে, তেল তুলে দেবে, ওর এই হচ্ছে বক্তব্য। বিরক্তি।
50 টাকা করে পিস ওই লুচির মতো দুটো কিনবো।
এসির হাওয়াতে বসে বসে খাচ্ছ,
নিকুচি করেছে
তোমার নিকুচি করেছে আর নিকুচি করেছে। এসির হাওয়াতে বসে বসে খাচ্ছ, তোমার 50 টাকার গুলো 100 টাকায় নেবে না তো কি 20 টাকায় নেবে?
ভালো লাগে। আর 2 কেজি 3 কেজি আটা হয়ে যেত ময়দা।
2 কেজি 3 কেজি আটা ময়দা হয়ে যেত।
হ্যাঁ, আবার
এসে গেছে আমাদের ড্রাইভার, এবার বাড়ি যাওয়া যাক। আবার এক জায়গায় দাঁড়াবো, গিয়ে চা খাবো। ওকে ফাইন, এখন যাই গাড়িতে উঠে। কই এটা দিয়ে বেরোবো? ও না না না, এটা দিয়ে, এটা দিয়ে, গাড়িতে এটা দিয়ে।
এইটা দিয়ে বেরোবো তো।
চলো যাওয়া যাক।
আর এই দক্ষিণেশ্বর থেকে বাড়ি ফেরার এই পার্টিকুলার এই রাস্তাটা আমার যে এত ভালো লাগে, এই যে দুদিকে গাছ আর মাঝখান দিয়ে আমরা যাচ্ছি, মানে আলাদাই একটা আমার জন্য, স্পেশালি আমার জন্য একটা আলাদা ভাইবস দেয়। আমি ভীষণ পছন্দ করি এই রাস্তাটা দিয়ে যেতে, মানে আমার ইচ্ছা করে বেশ এই রকম রাস্তা যাতে পুরোটাই যদি হতো খুব ভালো হতো। নো মানে কী বলবো। আর এই যে আমাদের বালি ব্রিজ, আমরা মোটামুটি বালি ব্রিজে উঠে গেছি। আর আমাদের খাওয়া দাওয়ার পরে মানে এই যেতে যেতে আমাদের হঠাৎ প্ল্যান হলো, মা বললো এখানে একটা ভালো জায়গায় চা খাওয়ায়, চা খাওয়া মানে চা বিক্রি হয়, তো ওখানে আমরা যাবো। তো এই যে কথা বলতে বলতে আমরা এসে গেছি সেই চায়ের দোকানে। অনেস্টলি চাটা খুব সুন্দর খেতে হয়েছিলো। আমরা ওখানে বসে বসে চা খেলাম, ওখানেও গল্প করলাম।
বলেছো বলেছো বলেছো?
আর এখানে ভিডিও ক্লিপ নিতে নিতে আমার যে হাতে কতবার ছ্যাঁকা লেগেছে, মানে অগুন্তি। মা আর আমি বসে বসে খাচ্ছিলাম, আর ভাই এখানে দাঁড়িয়ে ছিল। ও মানে সবসময় একটা সিরিয়াস মুডে থাকে, আমাদের সাথে অতটা, আমার সাথে যদিও বা একটু গল্প ইয়ার্কি আড্ডা করে, ও তো মা থাকলে আর একটু সিরিয়াস হয়ে যায়। যাই হোক, তো আমার সানডেটা খুব সরি, আমার একটু শয়ে না সমস্যা আছে, তোমরা একটু ম্যানেজ করে নিও। যাই হোক, তো আমার সানডেটা এই রকমই গেল। বিকাল থেকে আমি বিকাল থেকে যেভাবে কাটলো আমি সেভাবেই তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদের যদি ভালো লেগে থাকে আমাকে প্লিজ একটা কমেন্ট করো। আর গল্প করতে করতে লোক দেখতে দেখতে আমরা বাড়ি চলে এসেছি। আর এই যে বললাম সয়ে প্রবলেম আছে, ওই জন্য একটু এরকম বাজে শুনতে লাগে। যাই হোক, আমিও বুঝতে পারি এটাই। আর আজকের ভিডিওটা এইটুকুই। যদি ভালো লেগে থাকে লাইক করো, সাবস্ক্রাইব করো। Tata, bye.